তিনি আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় কবি। তিনি মুসলিম নবজাগরণের অন্যতম অগ্রদূত বা রেনেসাঁর কবি হিসেবে সমধিক পরিচিত, কারণ তার কবিতা তৎকালীন বাংলার অধপতিত মুসলিম সমাজের পুনর্জাগরণের অনুপ্রেরণা যোগায়। দুর্ভিক্ষ পীড়িত মানুষের হাহাকার, আর্তনাদ, অনাহার ক্লিষ্টের করুণ পরিণতি, সমকালের সংকট, জরাগ্রস্ত বাস্তবতা, সাম্প্রদায়িকতার হিংস্রতা দেখে তিনি আঘাত পান। আর সকল অসঙ্গতি তাকে সাহিত্য সাধনায় অনুপ্রেরণা যোগায়। কথা বলছি প্রখ্যাত বাংলাদেশি কবি, গল্পকার ও প্রাবন্ধিক ফররুখ আহমদ সম্পর্কে, যার প্রকৃত নাম সৈয়দ ফররুখ আহমদ। সৈয়দ ফররুখ আহমদ উনিশশো আঠারো সালের দশ জুন মাগুরা জেলার শ্রীপুর উপজেলার মাঝআইল গ্রামের এক ঐতিহ্যবাহী মুসলিম সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। দাদি আদর করে রমজান বলে ডাকতেন। তার সাহিত্যিক ছদ্মনাম হায়াতদারাজ খান। বাবা সৈয়দ হাতেম আলী ছিলেন একজন পুলিশ ইন্সপেক্টর, মা বেগম রওশন আখতার। বাবা মা উভয়ই ছিলেন উচ্চশিক্ষিত ও একনিষ্ঠ মুসলিম। আপন খালাতো বোন সৈয়দা তৈয়বা খাতুনের সঙ্গে ফররুখ আহমদের বিয়ে হয়। তার নিজের বিয়ে উপলক্ষে ফররুখ উপহার নামে একটি কবিতা লেখেন, যা সওগাত পত্রিকায় প্রকাশিত হয়। ফররুখ আহমদের সন্তানাদি এগারো জন। মাঝাইল গ্রামের পাঠশালাতে ফার্সি সাহিত্য শেখার মাধ্যমে ফররুখ আহমদের শিক্ষা জীবনের হাতে খড়ি। পরে কলকাতার বিখ্যাত বালিগঞ্জ সরকারি হাই স্কুলে ভর্তি হন। বিখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় ছিলেন তার সহপাঠী। ওই সময় কবি গোলাম মোস্তফাকে শিক্ষক হিসেবে পান ফররুখ। প্রাথমিক জীবনে ফররুখের কবিত্ব বিকাশে গোলাম মোস্তফা ব্যাপক উৎসাহ প্রদান করেন। পরবর্তীতে ফররুখ আহমদ খুলনা জেলা স্কুল থেকে উনিশশো সাঁইত্রিশ সালে ম্যাট্রিক এবং কলকাতার রিপন কলেজ থেকে উনিশশো উনচল্লিশ সালে আইএ পরীক্ষায় উত্তীর্ণ হন। বন্ধু হিসেবে পান সুভাষ মুখোপাধ্যায় ও ফতেহ লোহানীকে। এরপর কলকাতার স্কটিশ চার্চ ও সিটি কলেজে প্রথমে দর্শন ও পরে ইংরেজিতে স্নাতক শ্রেণীতে ভর্তি হলেও অসমাপ্ত রেখেই নেমে পড়তে হয় কর্মজীবনে।
স্কুল জীবনে কবি গোলাম মোস্তফা ছাড়াও উচ্চশিক্ষা অর্জন করতে গিয়ে আরও সান্নিধ্য পান কথাসাহিত্যিক আবুল ফজল ও কবি আবুল হাশিম এবং কলকাতার রিপন কলেজে বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, প্রমথনাথ বিশী প্রমুখ সাহিত্যিকদের। পরবর্তীতে আহসান হাবিব, আবু রুশদ ও আবুল হোসেনের সঙ্গে মিত্রতা হয়। If a great poet were to rise among the Musulmans of India, he could write a magnificent epic on the death of Hussein and his brother. He could enlist the feelings of the whole race on his behalf. বন্ধু রাজনারায়ণকে লেখা চিঠিতে আক্ষেপ করে কথাটি বলেছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। তার এই আক্ষেপ মোচনের দায় কাঁধে নিয়ে কেউ দণ্ডায়মান হয়নি। কিন্তু মুসলিম সংস্কৃতিকে বাংলা সাহিত্যে ছড়িয়ে দেবার জন্য আবির্ভাব ঘটেছিল একজন সাহিত্যিকের, তিনি ফররুখ আহমদ। ব্যক্তিজীবনে ফররুখ আহমদ দৃঢ়ভাবেই ইসলামী আদর্শের অনুসারী ছিলেন। এ কারণেই তিনি মুসলিম জাতির নবজাগরণ প্রত্যাশা করেছেন এবং ইসলামী মূল্যবোধ থেকে তিনি মানবতাবাদের প্রেরণা লাভ করেছেন, যার প্রতিফলন ঘটিয়েছেন তার রচনার রন্ধ্রে রন্ধ্রে। শব্দের পরতে পরতে গেঁথেছেন মুসলিমদের জাগরণের আহ্বান। ফররুখ ছিলেন মুসলিম পুনর্জাগরণবাদী লেখক। মুসলিম ঐতিহ্য ও চেতনাকে উজ্জীবিত করার জন্য তিনি তার রচনায় মরুচারিতা, সমুদ্রাভিযান ও আরব্য আবহ তুলে ধরার প্রচেষ্টা চালিয়েছেন। সেজন্য তাকে বলা হয় মুসলিম বা ইসলামী পুনর্জাগরণের কবি। পুনর্জাগরণ মানে পুরনোকে জাগিয়ে তোলা নয়, পুরাতন ভিতের উপর নতুন ব্যবস্থা ও নতুন পরিস্থিতিতে সামঞ্জস্যপূর্ণ জাগরণ। ফররুখ তা বুঝতে পেরেছিলেন তীব্রভাবে। উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি মাইকেল মধুসূদন দত্ত তার কাব্যকাহিনী গড়ে তুলতে যেমন মহাভারত ও রামায়ণের মতো গ্রন্থ বেছে নিয়েছিলেন, ফররুখ আহমদও তেমনি সামনে টেনেছিলেন বিশ্ব মুসলিম সাহিত্য আলিফ লাইলা ও হাতেম তাইয়ের মতো কাহিনীর। অধপতিত মুসলিম জাতির আশা ও ঐতিহ্যকে তুলেছিলেন কণ্ঠ ও ভাষায়। মোর জামাতের সকল স্বপ্ন ভেঙে ভেঙে হলো চুর, মিশে গেল মরু বালুকায় সাইমুমে। ঝড়ো মৌসুমে চলো আজি মোরা গড়ি সেই কহিতুর কারিগর, তুমি থেকো না অসার ঘুমে। মূলত ফররুখ আহমদের কাব্য প্রতিভা সর্বজন সমাদৃত পাওয়া শুরু করেছে মুসলিম ঐতিহ্য ও ইসলামী আদর্শ অবলম্বনকে কেন্দ্র করে। তিনি বিপ্লবী দামামা বাজিয়েছেন কাব্য ভাষায়। তাছাড়া উনিশ শতকের শেষ ও বিশ শতকের গোড়ার দিকে মুসলিম জাগরণে যে স্রোত প্রবাহিত হয়, ফররুখ আহমদ তার প্রত্যক্ষ ফসল। সে সাথে গেয়েছেন মানবতার জয়গান। আজানের মতো উদাত্ত স্বরে তার আহ্বান ধ্বনিত হয়েছে জাতির উদ্দেশ্যে।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনও তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনও উঠেনি জেগে। তুমি মাস্তলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। পাকিস্তানবাদ, ইসলামিক আদর্শ এবং আরব ইরানের ঐতিহ্য ফররুখ আহমদ-এর কবিতায় উজ্জ্বলভাবে প্রস্ফুটিত হয়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাংলা কবিতায় আরবি ফার্সি শব্দের যে সার্থক প্রয়োগ শুরু করেন, কবি ফররুখ আহমদ তা আরও বেগবান করেন। আরবি, ফার্সি ও আধুনিক বাংলার বহুমাত্রিক ব্যবহারে প্রণীত অনবদ্য রচনাশৈলীতে মুগ্ধ হয়ে বিভিন্ন জন বিভিন্নভাবে ফররুখ আহমদকে মূল্যায়ন করেছেন। এসবের কারণে ফররুখ শুধু ইসলামী পুনর্জাগরণের কবি হিসেবে প্রতিষ্ঠা পাননি, মানবতাবাদী কবি শিরোনামেও চিত্রায়িত হয়েছেন। ফররুখ আহমদ-এর কর্মজীবন শুরু হয় কলকাতায়। তিনি উনিশশো তেতাল্লিশ সালে আইজি অফিসে, উনিশশো চুয়াল্লিশ সালে সিভিল সাপ্লাইতে এবং উনিশশো ছেচল্লিশ সালে জলপাইগুড়িতে একটি ফার্মে চাকরি করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফররুখ আহমদ মাসিক মোহাম্মদীর ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। এই চাকরিতে ইস্তফা দিলে বেকার জীবনের শুরু। দেশ বিভাগের পর উনিশশো আটচল্লিশ সালে ফররুখ আহমদ কলকাতা থেকে ঢাকায় চলে এসে স্থায়ীভাবে চাকরি নেন ঢাকা বেতারে। বেতারে তিন দশকের বেশি সময় ধরে প্রথমে অনিয়মিত এবং পরে নিয়মিত স্টাফ আর্টিস্ট বা রাইটার হিসেবে কর্মরত ছিলেন। ঢাকা বেতারে তিনি ‘ছোটদের খেলাঘর' নামে একটি অনুষ্ঠান পরিচালনা করতেন।